जागते रहो।
বিনিয়োগ করুন এবং অন্যদেরও বিনিয়োগ করতে উৎসাহিত করুন। যদি এভাবে আপনি অর্থ উপার্জনের জন্য প্রলুব্ধ হন, তাহলে এখনই সতর্ক হন। এই আপাতদৃষ্টিতে আকর্ষণীয় স্কিমটিতে একটি পিরামিড স্কিমের ফাঁদ রয়েছে, যেখানে আপনাকে সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়, তারপরে আরও সদস্য জোগাড় করতে বলা হবে। এই ধরনের জাল স্কিম বিনিয়োগকারীদের ফান্ড বন্ধ করে দেয় আর তারপরে উধাও হয়ে যায়। এই বাজারে সর্বশেষ নামটি হলো OLEM এগ্রিকালচার, যা অনেক বিনিয়োগকারীকে প্রলুব্ধ করেছিল শুধুমাত্র তাদের প্রতারণা করার জন্য। সংস্থাটি মানুষকে অ্যাপটি ডাউনলোড করতে 7,000 টাকা মূল্যের বিনিময়ে সদস্য হতে বলেছিল। এরপর সমস্ত কথোপকথন একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই করা হয়েছিল। ওয়েবসাইটটি বিভিন্ন কৃষি পণ্যের ছবি দেখায়, যেখানে দাবি করা হয় যে এই সমস্ত বিনিয়োগকারীদের ফান্ড উৎপাদনের জন্য বিনিয়োগ করা হবে। তারা আরও দাবি করে যে এই পণ্যগুলি বিক্রি শুরু হলে বিনিয়োগকারীরা লাভবান হবেন। তাই প্রাথমিকভাবে বিনিয়োগকারীরা প্রতি মাসে 200 থেকে 300 টাকা পান। ওয়েবসাইটে তাদের অ্যাকাউন্টে 100 থেকে 200 টাকা রিফ্লেক্টও করে। তাদের বলা হয়েছিল বাকি টাকা শীঘ্রই অ্যাকাউন্টে দেখা যাবে, তারপরে আপনি সেই টাকা তুলতেও পারবেন। কিন্তু এরপরে আপনার টাকা তোলার অনুরোধ দেখানো হয়, যা অনির্দিষ্টকালের জন্য প্রসারিত করা হবে। আপনি যখন আরো ঘন ঘন টাকা তোলার দাবি করবেন, তখন আপনাকে দুজন সদস্য আনতে বলা হবে। এই প্রতিশ্রুতি আপনাকে দেওয়া হবে যে এটি করার পরেই আপনি প্রতিদিন 500 টাকা পাবেন। কিন্তু আপনি নতুন সদস্য আনলে এই স্কিমটি বোনাসের প্রতিশ্রুতি দেবে। যদি এই নতুন সদস্যরাও বিনিয়োগ শুরু করেন, তাহলেই আপনি অতিরিক্ত টাকা পাবেন। তাদের টাকা ফেরত পাওয়া এবং আরও উপার্জন করার জন্য লোকেরা আরও নতুন সদস্য আনতে শুরু করেন। অবশেষে এটি একটি পিরামিড স্কিমের আকার নিতে শুরু করে। আপনার সমস্ত উপার্জন ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্টে প্রদর্শিত হতে থাকবে, কিন্তু আপনি সেই টাকা তুলতেই পারবেন না। আপনি যদি অভিযোগ করতে চান, তবে আপনাকে ওয়েবসাইটের যোগাযোগ বিভাগে আপনার ব্যক্তিগত তথ্য ইনপুট করতে হবে। যদিও একটি সেকশন দেখে আপনার মনে হবে আপনি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতেই পারবেন, আসলে আপনি কোনো প্রতিক্রিয়াই পাবেন না। এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ একতরফাই থাকবে। বিনিয়োগকারীদের কোম্পানির কাছ থেকে উত্তর পাওয়ার কোনো উপায় থাকবে না। যখন আমরা কোম্পানির বিবরণ পরীক্ষা করা শুরু করি, তখন আমরা অনেক রহস্যই উন্মোচন করি। যেমন কোম্পানিটি ইংল্যান্ডের কেমব্রিজে রেজিস্টার্ড বলে দাবি করা হয়। তাদের ওয়েবসাইটের ভিডিওতে দেখা যাচ্ছে যে এটির সদর দফতর লন্ডনে, কিন্তু তাদের সাইটের যোগাযোগ বিভাগের অধীনের তথ্য থেকে দেখা যাচ্ছে যে তাদের সদর দফতর কেমব্রিজে অবস্থিত, যা লন্ডন থেকে 90 কিলোমিটার দূরে একটি কাউন্টি শহর।
এই ওয়েবসাইটটিতে কোম্পানির কোনো ফোন নম্বরের উল্লেখ নেই। এটি আরও বেশ কয়েকটি প্রতারণামূলক ক্লেম করে। উদাহরণস্বরূপ, এটি বলা হয় যে কোম্পানির ভারতের ইউনিট আগামী 5 বছরে ন্যাসডাকে তালিকাভুক্ত করার পরিকল্পনা রয়েছে। তবে কোম্পানিটি শেয়ার বাজারে তালিকাভুক্ত নয় এবং এর কোনো আইনি ভিত্তিও নেই। কোম্পানির অনেক এক্সিকিউটিভের ইউটিউবে বেশ কিছু ভিডিও রয়েছে, তবে ইউটিউবে কমেন্টস করা যায় না। এর কারণ, কমেন্টস করা গেলে প্রতারিত বিনিয়োগকারীরা তাদের অভিজ্ঞতার কথা সহজেই জানাতে পারেন। একটি ভিডিওতে কোম্পানির তথাকথিত সিইও অত্যন্ত নাটকীয়ভাবে কোম্পানির বর্ণনাও দিচ্ছেন, এমনটাও দেখা গিয়েছে। ওয়েবসাইটের পণ্য পৃষ্ঠায় তালিকাভুক্ত পণ্যের চিত্র এবং বিবরণে ক্লিক করার পরে আপনি নিজেই পণ্য সম্পর্কে কিচ্ছু জানতে পারবেন না। পরিবর্তে অ্যাপটি স্ক্যান এবং ডাউনলোড করার জন্য একটি কিউআর কোড সহ একটি পৃষ্ঠা পপ আপ হবে। স্ট্র্যাটেজি ইন্ডিয়ার একটি রিপোর্ট অনুসারে 2023 সালে ভারতে 400টিরও বেশি নতুন মাল্টিলেভেল মার্কেটিং পিরামিড স্কিম চালু করা হয়েছিল। গত বছর খোলা নতুন কোম্পানির সংখ্যা গত 5 বছরে খোলা কোম্পানির চেয়ে অনেক বেশি। OLEM এই ধরনেরই একটি স্কিম। সুতরাং এটি এবং এই জাতীয় অন্যান্য স্কিম থেকে দূরে থাকুন এবং অন্যদেরও এই বিষয়ে সতর্ক করুন।